তিনবার সুরা পরে এই দুইটি দোয়া পরে স্বামীকে স্বামী স্ত্রীরা ফোঁ দিয়ে দিতে পারলে সারাদিন ওই স্বামীর দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন গ্রহণ করে নেবেন তিনবার সুরা ফাতিহা যদি কোনো মা এবং বোন পরে স্বামীকে ফু দেয় পাশাপাশি এই দুইটি দোয়া পরে যদি তাকে ফু দিতে পারে ওই স্বামীর দায়িত্ব আল্লাহ রব্বুল নিজে গ্রহণ করে নেবেন তার জিম্মাদারি আল্লাহ নিজে নিজ হাতে গ্রহণ করে নেবেন যেটা আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের অত্যন্ত সহিহাদিস দ্বারা প্রমাণিত দেখেন এই স্বামী স্ত্রীকে দোয়া পরে ফু দেওয়া স্ত্রীর স্বামীকে দোয়া পরে ফু দেওয়া এটা সুন্না বিরোধী কোনো পদ্ধতি নয় বরং আল্লাহর হাবিব মাঝে মাঝে দোয়া পরে কাছে নিতেন তার হাতের মধ্যে ফু দিয়ে নিজের শরীর করে নিতেন আবার মা মাঝে মাঝে দোয়া পড়তেন দোয়া পরে আল্লাহর হাবিব হাবিবাহামের বরকতময় হাতে মা ফু দিয়ে নিজের শরীর মাসেহে করে নিতেন এটার দ্বারা মহাব্যত বৃদ্ধি পায় সুতরাং মা বোনরা যেহেতু বেশি আমল করে মা যখন স্বামী তার ঘর থেকে বের হয়ে যায় সকাল বেলায় তখন মা বোনা যদি ফজরের যায় নামাজে বসে বা ফজরের পরেই যখন পবিত্র অবস্থায় থাকে তখন যদি এই দুইটি দোয়া পরে তার আগে সুরা দেয় আল্লাহ তাদের দায়িত্ব নিয়ে নেবেন নাম্বার হচ্ছে যে ফজিলত এটা হাদিস হাদিস দ্বারা প্রমাণিত এসেছে এক সাহাবি পেটের ব্যথা অনুভব করছিলেন এবং কি তিনি সুরা ফাতেহাপুরে ফু দিয়ে খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন তার পেটের ব্যথা ভালো করে দিয়েছেন এবং সুরাফ ফাতেহাকে বলা হয় সুরাতুর শেফা রোগ মুক্তির সুরা যে কোনো অসুবিধার জন্য যেকোনো শেফা জন্য সুরাফাতে হ্যা কার্যকরী সুরাফাতে অবশ্যই পড়ে নেবেন এরপরে একটি দোয়া যেই দোয়াটি আল্লাহর হাবিব সা আলাইহিস তিরমিজির হাদিসে জানিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার তিনশো চুরাশি নাম্বার হাদিস আল্লাহর হাবিব সা আলাইহিস জানিয়েছেন কোন ব্যক্তি যদি সকালে তিনবার পড়তে পারে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমি শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা এই দোয়া পরে যদি কেউ ঘর থেকে বের হয় তার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নেয় কোন ব্যক্তি সকাল বেলায় যদি এই দোয়াটি তিনবার পড়তে পারে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমি শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা মহু আসলামিন আলিম ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেয় দুই নম্বর যে দোয়াটা এই দোয়াটাও তিরিমিজি শরীফে এসেছে আল্লাহর হাবিব হাবিবসলাম অত্যন্ত সুহিয়াদিসের মাধ্যমে এই দোয়াটা রসুল সাল্লাম থেকে এসেছে এই দোয়াটি আটটি পরে কেউ যদি ফু দেয় তাহলে আল্লাহ রাব্লাহ আমিন তার দায়িত্ব গ্রহণ করে নেয় আল্লাহর হাবিবসে ইসলাম জানিয়েছেন ঘর থেকে বের হওয়ার সময় কোনো ব্যক্তি যদি পড়তে পারে বিসমিল্লাহি তামাদ কেও চোয়াল আল্লাহ বলে হাউলাওয়ালা ইল্লা বিল্লাহ এই দোয়া পরে কেউ যদি ঘর থেকে বের হয় ওই ব্যক্তির তার চিন্তা করতে হবে না নিজের জন্য ওই ব্যক্তির জিম্মাদারি আল্লাহ রাব্দুলা আলামিন নিজে গ্রহণ করে নেবেন যতক্ষণ সে ঘরে ব্যাক না করবে ঘরে রিটার্ন করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির যাবতীয় সেফটি অ্যান্ড সিকিউরিটির দায়িত্ব স্বয়ং আর সে আজিমের মালিক আল্লাহ রব্লুল আলমিন গ্রহণ করে নেবেন চিন্তা করতে পারছেন আল্লাহ রব্বুল আলমিন যদি আপনার দায়িত্ব গ্রহণ করে পৃথিবীর কোনো ক্ষতি আপনি আর করতে না কোনো মা বোনের স্বামী এবং সন্তানের দায়িত্ব যদি আল্লাহ গ্রহণ করে পৃথিবীর কেউ তাদের ক্ষতি করতে পারবে না কারণ আল্লাহ যদি কাউকে প্রদান করতে চান গোটা পৃথিবী মিলেও তা ঠেকাতে পারে না আর আল্লাহ যদি চান কোন কল্যাণ কোন ভালো জিনিস ওই ব্যক্তিকে দান করবেন কোনো অকল্যাণ আল্লাহ ঠেকিয়ে দিবেন গোটা পৃথিবী মিলেও ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারে না সুতরাং এই দুইটি দোয়া যা অত্যন্ত সহিহাদিসের মাধ্যমে পাওয়া এবং খুবই কার্যকরী দুইটি দুইটি দোয়া এই যদি আমার মায়েরা তার স্বামীকে ফু দিতে পারে নিয়মিত ইনশাল্লা আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে প্রোটেক্ট করবেন এবং কি এই দোয়ার মাধ্যমে মানুষের অনেক জিনিসই পরিবর্তন হয়ে যায় আল্লাহ রবুল আলমিন এই আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ